আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিশেষ একটা সংবাদ নিয়ে আলোচনা করব। সংবাদটা আমাকে একজন ইনবক্স করছে, করার পরে এক বড় ভাই ইনবক্স করছে, তারপরেই আমি এই পত্রিকা ঘুরে দেখলাম যে বেশ কিছু পত্রিকা হেডলাইন করছে। আপনাদেরকে দেখাই, দেখেন, প্রেস ক্লাবে জিন্নাহর মৃত্যুবার্ষিকী পালন, নেট দুনিয়ায় সমালোচনার ঝড়। আমি মোটামুটি বেশ কয়েকটা পত্রিকায় দেখলাম। দেখেন ছবিটা দেখেন, কাউকে চিনেন কিনা দেখেন, এদের কাউকে চেনা যায় কিনা দেখেন। রাজধানী জাতীয় প্রেস ক্লাবে পাকিস্তানের জাতির জনক মোহাম্মদ আলী জিন্নাহর ছিয়াত্তরতম মৃত্যুবার্ষিকী পালন করা করা হয়। এই সময় উপস্থিত বক্তারা মোহাম্মদ আলী জিন্নাহর জীবনের নানা ঘটনা নিয়ে বর্ণনা করেন। বলা হয় যে পাকিস্তানের জাতি জাতির পিতা মোহাম্মদ আলী জিন্নাহ না হলে বাংলাদেশ নামক রাষ্ট্র সৃষ্টি হতো না। উনিশশো সাতচল্লিশ সালের দেশ ভাগের সময় pakistan রাষ্ট্রের সৃষ্টি সৃষ্টির পেছনে সবচেয়ে বড় অবদান ছিল তার। পরবর্তীতে উনিশশো একাত্তর সালে পাকিস্তানের একটি অংশ পূর্ব pakistan ভাগ হয়ে বাংলাদেশ রাষ্ট্রের সৃষ্টি হয়। যদি জিন্নাহ তখন এই অঞ্চলকে পূর্ব pakistan পশ্চিম পাকিস্তানের সঙ্গে না নিতেন তবে আজ বাংলাদেশ সৃষ্টি হতো না। বুধবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে তোফাজ্জল হোসেন মানিক মিয়া হলে পাকিস্তানের জাতির পিতা মোহাম্মদ আলী জিন্নাহর ছিয়াত্তরতম মৃত্যুবার্ষিকী পালনের সময় বক্তারা এসব কথা বলেন। এই হলো সংবাদ। মূলত বেশ কয়েকটা পত্রিকায় আমি দেখলাম, দেখার পরে এই বিষয়টা নিয়ে আলোচনা আলোচনা শুরু করলাম। মানে আমি আমি মনে হয় খুব ভালো করে বলতে পারবো না আজকের এই ঘটনাটা, মানে ভালোভাবে উপস্থান উপস্থাপন করার মতো জায়গা নাই। মানে বাংলাদেশ একটা স্বাধীনতার সংগ্রামের একটা এই গৌরব উজ্জ্বল ইতিহাস আছে, যেটা pakistan এবং ভারতের নাই। আপনারা জানেন যে pakistan ভারত কারোর সাথে যুদ্ধ করে মানে স্বাধীনতা অর্জন করেনি। রাতে ঘুমাইছে, সকালে ঘুম থেকে উঠে দেখছে যে দেশ স্বাধীন হয়ে গেছে, শত্রুমুক্ত হয়ে গেছে, কোনো রক্ত বুলেট লাগে নাই, কোনো হানাদার বাহিনী দেখে নাই। কিন্তু এই বাংলাদেশের ছোট্ট একটা ভূখণ্ড, এখানকার মানুষ কিন্তু রক্ত, সংগ্রাম, বুলেট, হানাদার বাহিনীর হামলা সবকিছু উপেক্ষা করে একটা ছোট্ট শক্তি একটা বড় পরাশক্তির সাথে চোখে চোখ রাঙিয়ে যুদ্ধ করে স্বাধীনতা অর্জন করছে।
এখন এই আলোচনা এই মুহূর্তে এই জন্য করছি যে এই গৌরব উজ্জ্বল ইতিহাস থাকতে, এই স্বর্ণ অক্ষরে লেখা ইতিহাস থাকতে মানে বাংলাদেশের মানুষ কেন এই ট্রেন্ডটা বজায় চলে আমি জানি না। গত সতেরো বছর আমরা দেখেছি যে মানে একটা পার্শ্ববর্তী প্রতিবেশীর তাবিদারি করতে, মানে এই দেশে ভারতীয় জাতীয় সঙ্গীত বাজছে, যা মন চাইছে তাই, তোয়াক্কা করে নাই কিছুই। সেই প্রেক্ষাপট পরিবর্তন হয়েছে, এখনো এক মাস পার হয়েছে কোনো মতো। আজকে জাতীয় প্রেসক্লাবে আপনারা এই প্রোগ্রামটা করলেন। আসলে মোহাম্মদ আলী জিন্নাহ কে? বাংলাদেশের কে? বাংলাদেশে মাওলানা ভাসানী আছে, বাংলাদেশে হোসেন শহীদ সোহরাওয়ার্দী আছে, এ কে ফজলুল হক আছে, শেখ মুজিবুর রহমান আছে, জিয়াউর রহমান আছে। তো এত নেতা থাকতে, এত নেতাদের এত উর্বর জায়গা থাকতে আপনারা কোন বুঝে, কোন আহ্লাদে, কোন বিবেচনায় এই ওই একটা বাঙালি, নিরেট বাঙালি, নিখুঁত বাঙালি হয়ে আপনি পাকিস্তানের জাতির জনক জনকের মৃত্যুবার্ষিকী পালন করছেন? আপনি যখন বঙ্গবন্ধুর জাতির জনক ইস্যু আসে তখন তো আপনি খুব লাভ দিয়ে ওঠেন যে না, মুসলমানের জাতির জনক হলো ইব্রাহিম আলাইহিস সালাম। তো এখন আপনার ইব্রাহিম আলাইহিস সালাম কোথায় গেছে? এখন আপনি কি জন্য এই জাতির জনক ওই আরেক ভিন দেশের মোহাম্মদ আলী জিন্নার ছিয়াত্তরতম মৃত্যুবার্ষিকী পালন করলেন? মানে কি এর গ্রাউন্ড কি, এর যুক্তি কি? দ্বিতীয় কথা হলো যে এই এই খবরটা লিখেছে যে বক্তারা এটা বলছে ওটা বলছে, এই বক্তারা কারা আমি চিনি না কাউকে। এবং কি আমি আপনাদেরকে ছবি দেখালাম, এই ছবির আমি রাজনীতি অঙ্গনের মানুষকে হয়তো খুব কমই চিনি বলতে পারেন, কিন্তু আমি এখানকার একটা লোককেও চিনি না, স্পেসিফিক আমি একটা লোককেও চিনি নাই। আপনারা চিনছেন কিনা আমি জানি না, আপনারা যদি চিনেন এদেরকে তাহলে আমাকে একটু কষ্ট করে কমেন্টসে জানাবেন। কিন্তু এই এই বাস্তবতাটা মেনে নেওয়া খুবই কষ্টকর। আপনি কেন ভিনদেশি প্রেমী হবেন? আপনি কখনো ভারত প্রেমী, কখনো পাকিস্তানি প্রেমী, কারণটা কি? আপনার কি নাই? আপনার অতীত ঐতিহ্য নেই? হ্যাঁ, আপনার কি গৌরব উজ্জ্বল ইতিহাস নেই? তা আপনি কেন ভিন দেশের আরেক নেতাকে আপনি যে তার মৃত্যুবার্ষিকী পালন করতেছেন? হুম এই এইসব কারণে এইসব কারণেই কিন্তু যারা একবার ক্ষমতা হারায় তারা ক্ষমতা থেকে অনেক দূরে চলে যায়। এখনো তো কোনো দল ক্ষমতা পায় নাই, এখনো ইন্টারিম গভর্নমেন্টের হাতে ক্ষমতা। এখনই আপনারা কোথায়কার মানে জিন্নার মৃত্যুবার্ষিকী পালন করা শুরু করে দিচ্ছেন। মানে এই জন্যই তো মানুষ আপনাদেরকে নানান কথাবার্তা বলে। আপনাদের আপনাদের বাঙালিয়ানা চেক করা দরকার, আপনি কেমন বাঙালি হয়েছেন এটা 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 বোঝা দরকার। কারণ হলো যে আপনি সঠিক বাঙালি হইলে আপনি বাংলাদেশের মাটিতে, স্বাধীন বাংলাদেশের মাটিতে বৈশা আপনি মোহাম্মদ আলী জিন্নার জন্ম মৃত্যুবার্ষিকী পালন করতে পারার কথা না।
কারণ আমি কেন পাকিস্তানের সাথে তো আমাদের এইরকম সম্পর্ক না, দিন শেষে পাকিস্তানের সাথে আমাদের একটা রক্তক্ষয়ী সংগ্রাম হয়েছে, সেখানে আমরা, তারা আমাদের সাথে পরাজিত সৈনিক। হ্যাঁ, তো আমি কেন সেই দেশের একটা নেতাকে, নেতার মানে এই মৃত্যুবার্ষিকী পালন করতে যাচ্ছি? দ্বিতীয়ত, আপনারা মুসলমানরা তো এই কি বলে জাতির জনককে বিশ্বাসী না, আমরা মুসলমানরা তো জাতির জনককে বিশ্বাসী না, জাতির জনককে বিশ্বাসী আপনি একমাত্র জাতির জনক ইব্রাহিম আলাইহিস সালাম, এমন কথা তো আমরা বলি, সবাই বলি। তো আজকে কিভাবে আপনার জাতির জনক মুহাম্মদ আলী জিন্নাহ হয়ে গেল? মোহাম্মদ আলী জাতির জনক হইলেও পাকিস্তানি জাতির জনক, আপনার তো জাতির জনক না। তো আপনি কেন তারে নিয়ে তারে নিয়ে আজকে এই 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 প্রোগ্রামটা করলেন? আমি জানি না যারা এই এই প্রোগ্রামটা সোশ্যাল মিডিয়ায় বেশ টল হচ্ছে, এবং কি বর্তমান সরকারের কাছে আমি বিনয়ের সাথেই বলতে চাই যে এই জাতীয় বিষয় এটা কিন্তু একটা সাম্প্রদায়িক সুরসুরি দেয়, এই জাতীয় ঘটনা সব সাম্প্রদায়িকতার উস্কানি দেয়। কারণ হলো যে আপনি এখানে বসে এই অবস্থায় এই সরকারের আন্ডারে ভিনদেশি একজন লোকের, একজন নেতার মৃত্যুবার্ষিকী প্রোগ্রাম পালন করতে পারেন না। এই ব্যাপারে আমি বর্তমান সরকারের বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করছি। আশা করি এই বিষয়ে এই এদেরকে আসলে এরা কারা এবং কি উদ্দেশ্যে এই এই প্রোগ্রামটা করলেন এই বিষয়ে ওনারা জবাবদিহিতা করবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।